ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় পূর্ব বাংলার অক্সফোর্ড। আর এই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু শুধু শিক্ষার্থীদের সংগঠন নয়, এটি বাংলাদেশের ইতিহাস ও গণতান্ত্রিক আন্দোলনের এক অমূল্য অধ্যায়। আজকে ভিডিওতে আমরা জানব ডাকসুর প্রতিষ্ঠা, এর আন্দোলন সংগ্রামের গৌরবগাথা এবং আজকের প্রেক্ষাপট। প্রতিষ্ঠা 1922 থেকে 1953। 1922 সালের 1 ডিসেম্বর কার্জন হলে শিক্ষকদের বৈঠকে ছাত্র সংসদ গঠনের সিদ্ধান্ত হয়। পরের বছর 1923 সালের 19 জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের নির্বাহী পরিষদ সিদ্ধান্ত অনুমোদন করলে 1923-24 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ প্রতিষ্ঠিত হয়। 1925 সালের 30 অক্টোবর সংসদের সাধারণ সভায় প্রথম খসড়া গঠনতন্ত্র অনুমোদিত হয় এবং কার্যকর করা হয়। প্রথম সম্পাদক ছিলেন যোগেন্দ্রনাথ সেনগুপ্ত। এর পরপরই অবনীভূষণ রুদ্র ও আতাউর রহমান খান প্রমুখ সম্পাদক নির্বাচিত হন। 1953 সালে গঠনতন্ত্র সংশোধন করে নতুন নাম দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু। প্রথম দিকে ডাকসুর কাজ সীমাবদ্ধ ছিল সাংস্কৃতিক, খেলাধুলা, বিতর্ক প্রতিযোগিতা ও শিক্ষার্থীদের কল্যাণমূলক কার্যক্রম। তবে ধীরে ধীরে এটি শিক্ষার্থীদের রাজনৈতিক আকাঙ্ক্ষা ও অধিকার আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। আন্দোলন ও সংগ্রামে ডাকসু। ডাকসু শুরু থেকেই শুধু বিশ্ববিদ্যালয়ের সীমাবদ্ধ সংগঠন ছিল না, বরং এটি হয়ে ওঠে জাতির গণতান্ত্রিক চেতনার সূতিকাগার। 1952 সালের ভাষা আন্দোলনে ডাকসু নেতারা শহীদ হন, কারাবরণ করেন। 1962 সালের শিক্ষা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান সব ক্ষেত্রেই ডাকসু ছিল নেতৃত্বের কেন্দ্রে। এমনকি 1971 সালে মুক্তিযুদ্ধে 2 মার্চ প্রথমবারের মতো ডাকসুর উদ্যোগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় স্বাধীন বাংলা পতাকা উত্তোলন করা হয়। বিশেষ করে 1990 সালে ছাত্রদের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার পতনে ডাকসু মুখ্য ভূমিকা রাখে। নির্বাচনের ইতিহাস। 1923 সালে ডাকসুর প্রথম ভিপি হন মমতাজউদ্দিন আহমেদ এবং জিএস হন যোগেন্দ্রনাথ সেনগুপ্ত। 1970-71 সালে মুক্তিযুদ্ধের সময় ডাকসুর ভিপি ছিলেন আসামা আব্দুর রব এবং জিএস ছিলেন আব্দুল কুদ্দুস মাখন। 1954 সালে অনুষ্ঠিত হয় প্রথম ডাকসু নির্বাচন। এরপর থেকে বিভিন্ন সময় নিয়মিত নির্বাচন হলেও রাজনৈতিক অস্থিরতার কারণে অনেকবার বন্ধ থাকে।
স্বাধীনতার পর 1972 সালে ছাত্র ইউনিয়নের মুজাহিদুল ইসলাম সেলিম ভিপি নির্বাচিত হন। 1990 সালে ছাত্রদলের আমানুল্লাহ আমান ভিপি নির্বাচিত হন এবং জিএস নির্বাচিত হয়েছিলেন খায়রুল কবির খোকন। এটি ছিল ডাকসুর 36তম নির্বাচন। এরপর দীর্ঘ 28 বছর ডাকসুর কার্যত অচল থাকে। অবশেষে 2019 সালে অনুষ্ঠিত হয় ডাকসুর বহুল আলোচিত ও বিতর্কিত নির্বাচন। ভিপি হন নুরুল হক নুরু এবং জিএস হন গোলাম রব্বানী। ডাকসু সংগ্রহশালা। ডাকসুর ইতিহাস সংরক্ষণের জন্য রয়েছে একটি সংগ্রহশালা। এখানে সংরক্ষিত আছে 1883 সাল থেকে মুদ্রা, বিরল আলোকচিত্র, শহীদ ও মুক্তিযোদ্ধাদের স্মৃতিচিহ্ন, ব্যানার, ফেস্টুন ও আন্দোলনের দলিলপত্র। অনেকেই একে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিনি জাদুঘর বলে থাকে। গৌরবময় ঐতিহ্য ও বর্তমান প্রেক্ষাপট। ডাকসু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক বিশাল ভূমিকা রেখেছে। 1923 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ডাকসু কেবল একটি ছাত্র সংসদ নয়, বরং বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনের অংশীদার। ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতার সংগ্রাম, গণতান্ত্রিক আন্দোলন থেকে স্বৈরাচার পতন, প্রতিটি ক্ষেত্রে ডাকসু ছিল নেতৃত্বের কেন্দ্রে। তবে 1990 সালের পর ডাকসু কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে। সরকার, প্রশাসন ও ছাত্র সংগঠনগুলোর রাজনৈতিক স্বার্থের কারণে নির্বাচন দীর্ঘদিন বন্ধ থাকে। এর ফলে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশের পরিবর্তে দলীয় আধিপত্য ও সহিংসতা বৃদ্ধি পায়। বর্তমানে শিক্ষার্থীদের দাবি হলো ডাকসুর নিয়মিত নির্বাচন ফিরিয়ে আনা, যাতে বিশ্ববিদ্যালয় আবারও গণতন্ত্র চর্চার প্রাণকেন্দ্রে পরিণত হয়। কারণ এটি কেবল ছাত্রদের অধিকার রক্ষার সংগঠন নয়, বরং বাংলাদেশের গণতন্ত্র চর্চার গুরুত্বপূর্ণ সূতিকাগার। ডাকসুর ইতিহাস আমাদের শেখায়, গণতন্ত্র, স্বাধীনতা আর অধিকার আদায় কখনো সহজে আসে না। এটি রক্ত, সংগ্রাম এবং নেতৃত্বের ফসল। আপনারা যদি মনে করেন ভিডিওটি তথ্যবহুল, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।